মিরপুর ১১ নাম্বার বিহারি পল্লীর কিছু জনপ্রিয় খাবার আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, যেগুলো শুধু পপুলারই না, অনেক বছর ধরে অনেক মানুষের খুবই পছন্দেরও। হ্যাঁ, আমি কথা বলছি মিরপুর ১১ নাম্বারের কাল্লুর কাবাবের কথা, আর সাথে খুবই জনপ্রিয় মিনুর ডিম চপ। আমার আজকের ভিডিওতে থাকবে এই সব খাবার কি শুধু শুধুই জনপ্রিয় নাকি আসলে খাওয়া অনেকটাই worth it. So without any further delay, let's jump into the video. প্রথমেই চলে গিয়েছিলাম কাল্লুর কাবাবে, যেখানে আপনারা মোটামুটি সন্ধ্যা ৬টার মধ্যে থেকে খাবার পেয়ে যাবেন। তারা ৫:৩০টার মধ্যে থেকে খাবার তৈরি করা শুরু করে। তাদের নিচতলায় রয়েছে ওপেন কিচেন, যেখানে কিভাবে কি তৈরি করা হচ্ছে সব আপনারা দেখতে পারবেন। আর দোতলায় বসার জায়গা। সো আমরা চলে যাই দোতলায় সেখানে বসার জন্য। এখানে বিফ এবং চিকেনের বটি কাবাব, শিক কাবাব, চাপ কিংবা মগজ ফ্রাই অনেক কিছুই পাওয়া যায়।
আমরা অর্ডার করেছিলাম তাদের চিকেন বটি কাবাব এবং বিফ চাপ। একদম গরম গরম আপনার চোখের সামনে এগুলো ফ্রাই করা হবে। সো আপনারা বুঝতেই পারছেন কতটা সুন্দরভাবে তারা এটা মেক করে থাকে। আর তার সাথে সাথে তারা সার্ভ করে হচ্ছে লুচি।
একসাথে তারা ৫০-৬০ প্লেটের মতো রেডি করে থাকে এবং একই সাথে সবার খাবারগুলো সার্ভ করে ফেলে। তো ১০-১৫ মিনিটের মধ্যেই সেই খাবারগুলো চলে এসেছিল এবং আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত চিকেন বটি কাবাব এবং বিফ চাপ। কাবাবগুলোর সাথে তারা সার্ভ করে দিল এরকম মজার মজার গরম গরম লুচি। যেহেতু আমরা দুজন ছিলাম, আমাদের দুজনকে দুটো সালাদ দিয়ে দিল। সো here is our ১৬০ টাকার বিফ চাপ এবং ছিল ১৪০ টাকার চিকেন বটি কাবাব। বটি কাবাবের পরিমাণটা কিন্তু বেশ ভালোই ছিল আর লুচিগুলোর সাইজও কিন্তু বেশ বড় ছিল। তো প্রথমেই হচ্ছে আমাদের এখানে ৬টা লুচি দিয়ে দেওয়া হয়। এতগুলো আসলে লাগে না, আপনারা আপনাদের পরিমাণ মতো অর্ডার করে ফেলতে পারেন। আর আমি ট্রাই করছি বিফ চাপ। বিফ চাপ অনুযায়ী এটা অনেক বেশি নরম ছিল, ইজিলি ছিঁড়ে যাচ্ছিল। আর আমি মজাদার সালাদ দিয়ে ফার্স্টে ট্রাই করি। It was full on flavourful এবং খুবই সফট, মুখে যে একদম মেল্ট হয়ে যাচ্ছিল। ১৬০ টাকা অনুযায়ী কিন্তু পরিমাণটা বেশ ভালোই ছিল, দুজন চাইলেও কিন্তু শেয়ার করতে পারবেন। অ্যান্ড ইয়াস, পার্সোনালি কাবাবটা কিন্তু আমার কাছে অনেক ফ্রেশ লেগেছে। অনেক সময় দেখা যায় এই টাইপের কাবাবের দোকানে কিন্তু খাবারগুলো অতটা ফ্রেশ হয় না, আগের মাংস হয়, বাট এই খাবারটা কিন্তু অনেক ফ্রেশ ছিল and I absolutely loved it. কাল্লুর কাবাবে আসলে এই বিফ চাপটা কিন্তু একদম মাস্ট রেকমেন্ডেড। তাদের আরেকটা ফেমাস আইটেম চিকেন বটি কাবাব এখন ট্রাই করব। আবার লুচি দিয়ে ট্রাই করে ফেললাম এই বটি কাবাবটি। বটি কাবাবটা একদম মজা করে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করা হয়, খুবই ডিফারেন্ট একটা ফ্লেভার আসে। সাধারণ প্যাকেট কাবাব মশলা কিন্তু তারা একদমই ব্যবহার করেনি, তাদের নিজস্ব সিক্রেট একটা মশলা দিয়ে কিন্তু এটা তৈরি করেছে এবং অ্যামাউন্টটাও বেশ ভালো ছিল। দুজন তো ইজিলি শেয়ার করতে পারবেন, আর একজন যদি পুরোটা খান একদমই পেট ভরে যাবে। এই চিকেন কাবাবটার সাথেও কিন্তু সালাদ অনেক ভালো যাচ্ছিল, সো আপনারা ডেফিনেটলি এই সালাদটা কিন্তু ট্রাই করতে ভুলবেন না। তাই মিরপুরের আশেপাশে যদি কোনো কাবাব প্লেস ট্রাই করতে চান, নেক্সট ট্রাইতে কিন্তু অবশ্যই কাল্লুর কাবাবটা আপনার।